আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের এই ছোট টমেটো প্রজেক্টে টমেটোর গাছগুলার বয়স আজকে দিয়ে 15 দিন পার হয়ে গেছে। তো গাছগুলোর অবস্থা বেশ ভালোই আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাছই সুস্থ সবল এবং গ্রোথও বেশ ভালো আছে। তো মাঝখানে কিছু কিছু গাছ নষ্ট হয়েছিল অতি বৃষ্টির কারণে, সেটা হয়তো আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে। তো ওই জায়গাগুলোতে আমরা আবার পুনরায় চারা নিয়ে এসে ওই চারাগুলো রোপণ করে দিয়েছি। আর বর্তমানে এই যে চারার অবস্থা এরকম, চারাগুলো কিন্তু বেশ ভালোই গ্রোথ আসতেছে। আর চারাগুলো কিন্তু প্রত্যেকটা চারাই সুস্থ সবল আছে, কারণ নিয়মিত স্প্রে দেওয়া হচ্ছে, এর কারণে আশা করি প্রত্যেকটা চারাই সুস্থ সবল থাকবে। তো কিছু কিছু চারা একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা খুব মেজর সমস্যা না, সেটা হচ্ছে আপনার নেমাটোডের সংক্রমণ দেখা দিয়েছে। নেমাটোড মূলত গাছের গোড়ার শিকড়ে আক্রমণ করে এবং গোড়ার শিকড়গুলা ক্ষতবিক্ষত করে ফেলে। তো এই কারণে অনেক সময় গাছগুলা দুর্বল হয়ে যায় এবং এটার যদি একটা প্রতিকার ব্যবস্থা না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো গাছই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যেহেতু দেখলাম কিছু কিছু গাছে আক্রমণ করেছে, তো সেই জন্য আমরা কিছু কীটনাশক ব্যবহার করব। তো এটা হচ্ছে আপনার দানাদার কীটনাশক আমি ব্যবহার করতেছি। দানাদার কীটনাশক আপনারা যে কোনোটাই ব্যবহার করতে পারেন, তবে 10G এই কীটনাশকগুলো একটু বেশি পাওয়ারফুল হয়ে থাকে। তো এইগুলাই আমি একটা ব্যবহার করতেছি এবং এটা মোটামুটি আমাদের অল্প পরিমাণ জমি, 4 শতক জমির জন্য আমি হাফ কেজি পরিমাণ দানাদার কীটনাশক ব্যবহার করতেছি। আরও কমও ব্যবহার করা যায়, তবে আমি পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবং এই পানিটা আমি সবগুলো গাছেই দিয়ে দেবো, আর যেন নেমাটোডের যে সংক্রমণটা রয়েছে সেটা যেন কমে যায়। নেমাটোড মূলত এক ধরনের পরজীবী, মানে কৃমি বলা চলে। এটা মাটির নিচে থাকে এবং এইগুলা অনেক সময় এগুলা কিন্তু খালি চোখে দেখা যায় না। এগুলা এই যে গাছের গোড়ায় আক্রমণ করে এবং শিকড়গুলা ক্ষতবিক্ষত করে ফেলে। আপনি যদি শিকড়ের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে গাছের যে শিকড়টা রয়েছে ওইটা কিন্তু মোটা হয়ে যাবে, মনে হয় যেন গাছের শিকড়ে কিছু একটা কামড়িয়ে এসে কামড়ানোর কারণে মোটা হয়েছে এমনটা। মূলত এই ক্রিম নেমাটোডগুলো আর কি শিকড়ের ভিতর প্রবেশ করে এবং এই শিকড়ের ভিতরে এরা বাসা বাঁধে, মানে একদম জটলা করে ওইখানে বাসা বাঁধে। তো সেই জন্য শিকড়গুলো দেখতে বেশ ইয়ে থাকে, মোটা মোটা থাকে। তো এটা কিন্তু এক ধরনের পরজীবীর আক্রমণ। এই যে গাছ কিন্তু এখনও পুরোপুরি সুস্থ সবল আছে, গাছ দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা কোনো পোকার দ্বারা আক্রমণ বা সংক্রামিত হয়েছে। কিন্তু আপনি যখন গাছের শিকড়ের দিকে লক্ষ্য করবেন তখন কিন্তু খুব ভালো বুঝতে পারবেন যে গাছের শিকড়গুলা মনে হবে কেমন কেমন যেন গুটি গুটি ধরে গেছে গাছের শিকড়ে। তো আমি দুইটা ওষুধ একসাথে গুলে নিয়েছি। প্রথমটা হচ্ছে দানাদার কীটনাশক, এবং দানাদার কীটনাশকের সাথে আপনারা সাইপারমেথ্রিন বা ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো কীটনাশক খুবই অল্প পরিমাণ, লিটারে 1 মিলি পরিমাণে মিশাই এটা গাছের গোড়ায় স্প্রে করতে পারেন, বা স্প্রে না করলেও যদি আপনি এমনি পানি দিয়ে যান মগ দিয়ে, আমি যেভাবে দিচ্ছি এভাবে দিলে হবে। তো এই ওষুধ দুইটা আমি ব্যবহার করতেছি, যে কোনো একটা করলেও হয়, তবে দানাদার কীটনাশকটাই বেশি কার্যকরী। তো এটার সাথে আমি সাপোর্ট হিসাবে এই ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশকটা ব্যবহার করতেছি।
এবং এটা ব্যবহার করার আশা করি 2-3 দিনের মধ্যেই সবগুলা গাছ সুস্থ হয়ে যাবে। গাছ তো সুস্থই আছে, দেখে বোঝা যায় না গাছ অসুস্থ। গাছের গোড়া শেকড়গুলো একটু মানে গুটি গুটি পেকে গেছে, তো এইগুলো আশা করি সেরে যাবে এবং নতুন কোনো গাছে যেন আক্রমণ না করে। আশা করি আর নতুন কোনো গাছে আক্রমণ করবে না। তো এই নেমাটোডের আক্রমণ দেখা যায় যে কোনো বয়সের গাছেই দেখা দেয় এবং এটা যে শুধুমাত্র টমেটোর গাছে আক্রমণ করে এমনটা না, এটা যে কোনো ফসলের গোড়ায় আক্রমণ করতে পারে। তো এটা আক্রমণ করার কোনো লক্ষণ দেখার সাথে সাথে আপনারা যদি ব্যবস্থা না নেন, পরবর্তীতে কিন্তু গাছগুলো একদম খুবই দুর্বল হয়ে যাবে এবং ওই গাছ থেকে কিন্তু আর মানে ভালো ফলাফল আশা করা যাবে না। তো এই জন্য সময় মতো অবশ্যই এর ব্যবস্থা নিতে হবে।